একবার ব্যবহারে আমাদের মুখের মধ্যে কালো দাগ, মেছেদার দাগ সারা জীবনের মতন দূর হবে। তাছাড়া মুখের মধ্যে যে লোম থাকে, আপার লিপ, লোয়ার লিপ, সেগুলো কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। স্কিনটা হবে পুরো চকচকে, স্কিনটা হবে পুরো ফর্সা, উজ্জ্বল, ধবধবে, টান টান। নমস্কার বন্ধুরা, মিঠুর স্কিন অ্যান্ড হেয়ার বিউটিতে তোমাদের সবাইকে স্বাগত। বাড়িতে বসে এই পেঁয়াজের রসের সঙ্গে তোমরা দুটো জিনিস মিশিয়ে লাগাও, এটা ব্যবহারে আমাদের মুখের মধ্যে অনেক পুরনো কালো দাগ, মেছেদার দাগ, সানস্ট্যাং, পিগমেন্টেশন অথবা মুখের অবাঞ্ছিত লোম খুব সহজে দূর হয়ে যাবে। আর স্কিনটা কিন্তু ফর্সা, উজ্জ্বল, ধবধবে, টান টান হবে। তোমরা ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটাই দেখো। তোমরা কিন্তু বন্ধুরা লাইভ রেজাল্ট দেখতে পারবে যে পেঁয়াজের রস তোমরা কিভাবে ব্যবহারে বা পেঁয়াজের রসের সঙ্গে তোমরা কি কি দিয়ে ব্যবহার করলে তোমাদের মুখের মধ্যে কালো দাগ, দাগ স্পট, সানস্ট্যাক, পিগমেন্টেশন ও মুখের অবাঞ্ছিত লোম খুব সহজে দূর হয়ে যাবে। স্কিনটা হয় পুরো চকচকে, স্কিনটা হবে পুরো ফর্সা, উজ্জ্বল, ধবধবে ও টান টান। আমি এখান থেকে পেঁয়াজের রসটাকে বের করে নেব। এই পেঁয়াজের রস তোমরা কিন্তু এবার ঝাই দিয়ে অথবা তোমরা চাইলে ছোট্ট মিক্সার বা হামাল দিস্তায় তোমরা পেস্ট করে রসটা বের করে নেবে। কিন্তু বন্ধুরা, এতে কিন্তু তোমরা জল দেবে না, শুধু পেঁয়াজের রসটাই নেবে। এতে কোনো সময় তোমরা জল মিশিয়ে বা জল দেবে না, জাস্ট তোমরা পেঁয়াজের রসটাই নেবে। তো আমি এখান থেকে পেঁয়াজের রসটা বের করে নিলাম। তাছাড়া অনেকে দেখবে অনেক নামি দামি ক্রিম প্যাক ব্যবহার করে মুখে দাগ স্পট, মেছের দাগ তোলার জন্য কোনো কিছুতেই দূর হয় না। তোমরা যদি এইভাবে পেঁয়াজের রসের সঙ্গে তোমরা এইভাবে ব্যবহার করো, তোমরাও কিন্তু নিজের ওয়াও হয়ে যাবে, স্কিনটা হবে পুরো চকচকে। আর এরপর কিন্তু আমি এই পেঁয়াজের রসের সঙ্গে দিলাম লেবুর রস। হ্যাঁ বন্ধুরা, যখন দেখবে কারো মুখে যদি লেবুর রস স্যুট না করে, তখন বন্ধুরা অবশ্যই তোমরা পেঁয়াজের রসের সঙ্গে তোমরা লেবুর রস না দিয়ে তোমরা গোলাপ জলও দিয়ে দিয়ে বা দিয়ে ব্যবহার করতে পারবে। অনেকে দেখে মুখের মধ্যে লেবুর রস স্যুট করে না, অবশ্যই তারা পেঁয়াজের রসের বদলে তোমরা গোলাপ জল দেবে। আর এখানে দিলাম আমি প্যারাশুটের নারকেল তেল, আর এটা হচ্ছে বন্ধুরা আটা। হ্যাঁ বন্ধুরা, আটা এইভাবে পেঁয়াজের রসের সঙ্গে ব্যবহারে মুখের মধ্যে মেছেদার দাগ, কালো দাগ দূর হবে। তাছাড়া মুখের যে একটা অবাঞ্ছিত লোম বা ছোটো ছোটো অনেক লোম হয়, সেটাও কিন্তু বন্ধুরা এই আটা আর পেঁয়াজের রস আর লেবুর রসের সঙ্গে তোমরা যদি এভাবে ব্যবহার করো, সেটাও কিন্তু দূর হয়ে যাবে। আর খুব সুন্দর একটা প্যাক রেডি হয়ে গেছে। আর এরপর এতে সবার লাস্টে দিলাম আমি এখানে গোলাপ জল। গোলাপ জলটা দিয়ে দিয়ে এখানে সামান্য পরিমাণে একটু কস্তুরি হলুদও দিলাম। যদি কারো মুখের মধ্যে ব্রণ র্যাশেস থাকে তাহলে কিন্তু কস্তুরি হলুদ ব্যবহারে কিন্তু সেটা কিন্তু দূর হয়ে যাবে। তোমরা বুঝতে পারছো এই প্যাকটা ব্যবহারে তোমাদের মুখের মধ্যে দাগ স্পট থেকে কালো দাগ, সানস্ট্যান, পিগমেন্টেশান, মুখের অবাঞ্ছিত লোম থেকে ব্রণ সব কিছু কিন্তু এই প্যাক ব্যবহারে খুব সহজে দূর হয়ে যাবে। আর এটা সবার প্রথমে কিন্তু বন্ধু অবশ্যই তোমরা এটা ব্যবহার করার আগে কিন্তু তোমরা অবশ্যই মুখটাকে নর্মাল জল দিয়ে যেভাবে আমি মাসাজ করছি এইভাবে তোমরা মাসাজ করে নেবে। আর এটা মাসাজ করে নেওয়ার পর তোমরা এই মাসাজটা এক মিনিট মতন করবে। তারপরে জাস্ট তোমরা একটা শুকনো টাওয়াল নাও, আর শুকনো টাওয়াল নিয়ে মুখটা জাস্ট তোমরা ক্লিন করে নাও। মুখটা ক্লিন করে নেওয়ার পর তারপর তোমরা বন্ধুরা এই প্যাকটা মুখের মধ্যে এইভাবে লাগিয়ে নাও। তাছাড়া বন্ধুরা পেঁয়াজের রস ব্যবহারে মুখের মধ্যে দাগ স্পট তো দূর হবে, আর আটা ব্যবহারে আমাদের মুখটা বেশ টান টান হবে। আর তাছাড়া মুখে যে অবাঞ্ছিত লোম কিন্তু এই আটা ব্যবহারে সেটা কিন্তু দূর হয়ে যাবে, স্কিনটা হবে পুরো চকচকে। আর প্যারাশুটের নারকেল তেল তোমরা সবাই জানো, প্যারাশুটের নারকেল তেল কিন্তু স্কিনের মধ্যে একটা একটা ভালো ব্লিচিং প্রপার্টির কাজ করে, যার ফলে দেখবে মুখের মধ্যে অনেক পুরনো মেছার দাগ, কালো দাগ কিন্তু খুব সহজেই প্যারাশুটের নারকেল তেল ব্যবহার কিন্তু সেটা দূর হয়ে যাবে। আর এই প্যাকটা মুখের মধ্যে লাগিয়ে নাও। আর লাগিয়ে নেওয়ার পর তারপর তোমরা খুব সুন্দর করে জাস্ট আলতো করে এটাকে মাসাজ করে নাও। আর তাছাড়া বন্ধু গোলাপ জল তো তোমরা সবাই জানো, গোলাপ জল কিন্তু আমাদের স্কিনের যে বয়সের আগে স্কিনটা বেশি বয়স মনে হয় সেটাও কিন্তু মনে হবে না। একটা এসেনশিয়াল অয়েল থাকার জন্য দেখবে গোলাপ জল বয়সটাকে ধরে রাখে বা স্কিনের মধ্যে দাগ স্পট খুব সহজে দূর হয়ে যাবে। আর এটা ব্যবহার করে তোমরা পনেরো মিনিট মতো রেখে দেবে। পনেরো মিনিট পর তোমরা দেখবে স্কিনটা টান টান ধরবে, তখন কিন্তু তোমরা চাইলে নর্মাল জল দিয়ে ধুয়ে নিতে পারো। আর বন্ধুরা তোমরা যদি চাও তোমাদের মুখের মধ্যে অবাঞ্ছিত লোম দূর করবে, তাহলে তোমরা জাস্ট একটা শুকনো কটন টাওয়াল নাও বা শুকনো একটা টাওয়াল নাও, তারপর জাস্ট তোমরা এইভাবে জাস্ট একবার টানবে আর জাস্ট তুলবে, দেখবে এতে আটা কিন্তু দেওয়ার পর স্কিনটা টান টান হবে। আর এইভাবে যদি তোমরা টানো দেখবে খুব সহজে মুখের মধ্যে যে ছোটো ছোটো অবাঞ্ছিত লোম সেটাও কিন্তু দেখবে খুব সহজে দূর হয়ে যাবে। তোমরা বুঝতেই পারছো এই প্যাকটা ব্যবহারে তোমাদের স্কিনের বা মুখের কত রকমের তোমরা দাগ স্পট থেকে কালো দাগ সেগুলো তো তুলে দেবে, তাছাড়া মুখের মধ্যে অবাঞ্ছিত লোমও তুলে দেবে, মেশার দাগও তুলে দেবে। স্কিনটা কিন্তু একদিনেই হবে ফর্সা আর ধবধবে ও টান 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 হবে। এইভাবে জাস্ট তোমরা লোমকূপের অপোজিট করে জাস্ট তোমরা শুকনো টাওয়াল নিয়ে চাপ দাও, তারপর জাস্ট তোমরা এইভাবে করে দেখবে খুব সহজে লোমগুলো উঠে যাবে। আর তারপরে বন্ধুরা জাস্ট তোমরা ভিজে টাওয়াল দিয়ে মুখটা ক্লিন করে নাও। এইভাবে বন্ধুরা বাড়িতে বসে জাস্ট তোমরা কোনো খরচা না করেই যদি এই সামান্য পেঁয়াজ দিয়ে আর পেঁয়াজের রস দিয়ে তোমরা এইগুলো ব্যবহার করো, বুঝতে পারছো একদিনে তোমাদের স্কিনের মধ্যে দাগ স্পট থেকে কালো দাগ তো দূর হয়ে যাবে, স্কিনটা হয় পুরো চকচকে টান টান, স্কিনটা হবে ফর্সা উজ্জ্বল ধবধবে। আর সবার লাস্টে একটা স্টেপ, সেটা হচ্ছে বন্ধুরা এখানে প্যারাশুটের নারকেল তেলের সঙ্গে গোলাপ জল, অ্যালোভেরা জেল তিনটে জিনিস একসাথে মিশিয়ে নাও। আর মিশিয়ে নিয়ে দেখবে একটা খুব সুন্দর এই তিনটে জিনিসে যখন একসাথে মেশাবে এটা কিন্তু একটা ক্রিমের মতন হবে। আর জাস্ট আরও একবার স্কিনটাকে খুব সুন্দর করে এটা মাসাজ করে নাও। অবশ্যই বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানো, এগুলো সাবস্ক্রাইব ও শেয়ার করে আমার পাশে থেকো। এইভাবে জাস্ট বাড়িতে বসে পেঁয়াজের রসের সঙ্গে তোমরা এইভাবে ব্যবহার করো। এইভাবে ব্যবহারে একদিনে তোমাদের মুখের মধ্যে কালো দাগ থেকে দাগ স্পট, সানস্টেন, পিগমেন্টেশান, মুখের অবাঞ্ছিত লোম খুব সহজে দূর হয়ে যাবে। স্কিনটা হবে চকচকে টান টান আর স্কিনটা হবে ফর্সা উজ্জ্বল ধবধবে। বাড়িতে বসে জাস্ট এই সামান্য পেঁয়াজের রস দিয়ে তোমরা এটা করবে। আর সবার লাস্টে এটাকে জাস্ট প্যারাশুটের নারকেল তেল, গোলাপ জল, অ্যালোভেরা এই তিনটেকে মিশিয়ে নেওয়ার পর জাস্ট স্কিনটা এইভাবে করে জাস্ট এটাকে মাসাজ করে নেবে। এই মাসাজে কিন্তু অবশ্যই বন্ধুরা তোমরা এক থেকে দুই মিনিট তোমরা এভাবে করে নেবে। আর এটা এই প্যাকটা তোমরা রাতে ব্যবহার করো, আর রাতে আর ঘুমোতে যাওয়ার আগে আর তোমাদের কোনো কিছু ব্যবহার করার প্রয়োজন হবে না। স্কিনটা হয় পুরো চকচকে।